খেয়াল করেছেন কি, গত কয়েকদিন ধরে আমাদের চারপাশের পরিস্থিতিটা কেমন যেন বদলে গেছে? চেনা মানুষগুলো হুট করেই অচেনা আচরণ করছে। রাস্তাঘাটে অকারণেই মেজাজ গরম হচ্ছে, আর স্বামী স্ত্রীর মধ্যে তুচ্ছ কারণে ঝগড়া বাঁধছে। এর সাথে যোগ হয়েছে আবহাওয়ার অদ্ভুত পরিবর্তন। বিশ্বাস করুন, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। ষোলোই ডিসেম্বর দুই থেকে তেরোই জানুয়ারি দুই, এই আঠাশ দিন আমরা মহাকাশে এক বিশাল গ্রহযুদ্ধের সাক্ষী হতে চলেছি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে কর্মফলদাতা শনি এবং গ্রহের সেনাপতি মঙ্গল একে অপরের দিকে সরাসরি দৃষ্টি দিচ্ছে। আগুনের গোলার মতো মঙ্গল এবং বরফের মতো শীতল শনি যখন মুখোমুখি হয়, তখন পৃথিবীতে অস্থিরতা বাড়াটাই স্বাভাবিক। শুধু তাই নয়, বুদ্ধির কারক বুধ এবং প্রেমের কারক শুক্র এখন সূর্যের তাপে দগ্ধ অবস্থায় আছে। এর ফলে আমাদের জীবনে ঠিক কি ঘটতে পারে? প্রথমত, দুর্ঘটনা ও প্রকৃতি। এই সময় ইলেকট্রনিক গ্যাজেট, বড় ফ্যাক্টরি বা যানবাহনে হঠাৎ আগুন লাগার ঝুঁকি প্রবল। আবহাওয়ায় হঠাৎ তীব্র শৈত্যপ্রবাহ নামতে পারে, তাই রাস্তায় চলাচলের সময় হেডফোন ব্যবহার করবেন না এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখুন। দ্বিতীয়ত, সম্পর্ক ও অর্থনীতি। যেহেতু শুক্র দগ্ধ, তাই ইগোর লড়াইয়ে সম্পর্ক ভাঙার উপক্রম হতে পারে। শেয়ার বাজার বা সোনার দামে বড় ধস নামতে পারে। এ সময় কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়া বা নতুন বিনিয়োগ করা বোকামি হবে। এখন প্রশ্ন হল, কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন? বিশেষ করে মেষ, কর্কট, ধনু এবং মীন রাশির জাতক জাতিকারা এই সময় রেড জোনে আছেন। আপনাদের রক্তচাপ বৃদ্ধি, হাড়ের ব্যথা বা মানসিক অবসাদ ভোগাতে পারে। তাই অতিরিক্ত দুশ্চিন্তা না করে শরীর ও মনের যত্ন নিন। তাহলে উপায় কি? এই কঠিন সময়টা পার করার চাবিকাঠি হল মৌনতা। আগামী এক মাস তর্কে জড়াবেন না। নিজেকে শান্ত রাখতে সৃষ্টিকর্তার নাম স্মরণ করুন এবং সাধ্যমতো গরিব মানুষকে লাল রঙের ফল বা শীতবস্ত্র দান করুন। মনে রাখবেন, সময় ও গ্রহের অবস্থান পরিবর্তনশীল। ধৈর্য ধরুন, এই সময়টাও কেটে যাবে। ভালো থাকুন, সাবধানে থাকুন।